ম্যাচের আগের দিন রাতে ক্রিকেটারদের ডিনারের ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। পরের দিন ম্যাচ আর ক্রিকেটাররা খাবার আর আড্ডায় ব্যস্ত সময় পার করছে হোটেলে। এমনটা দেখে অনেকেরই ঈর্ষা জেগেছে। ঈর্ষা জাগার কথাও, যে দলটির পরের দিনই হাই ভোল্টেজ ম্যাচ, সেই দলটি নিজেদের সময় পার করছে ডিনার আড্ডায়। শুধুই কি এই, মেহেদী মিরাজ আইসিসির কাছে এক ইন্টারভিউতে গিয়ে বলে এসেছেন, ভারতের বুমরা নেই, তাই আমরা খুব খুশি। সেরা বোলারের বিপক্ষে ব্যাটিং হয়তো অনেকেই করতে চাইবে না, তবে নিজ দল নিয়ে এমন ক্যাজুয়াল আলাপ না করলেও পারতেন মিরাজ। এ থেকেই স্পষ্ট হয় প্রতিপক্ষের ছোট্ট দুর্বলতাকে নিজেদের সবচেয়ে বড় আনন্দের বিষয় হিসেবে উপস্থাপন করে এসেছেন মেহেদী হাসান মিরাজ। ডিনারে নিশ্চিন্ত থাকা, প্রতিপক্ষের বোলারকে প্রয়োজনের তুলনায় বেশি প্রশংসা করা, এসব কিছুই ধর্তব্যের মধ্যে পড়ত না যদি বাংলাদেশ দল তাদের ম্যাচ পারফরমেন্সটা ঠিকঠাক করতে পারতেন। ভারতের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন captain Shanto. Wicket surface batting করার মতো হলেও তবে সেই উইকেটে শান্তরা টিকতে পারেননি। ইনসুইং বলে এজ হয়ে সৌম্য ফিরেছেন শান্ত, বাইরের বলে শট খেলতে গিয়ে ফিল্ডারের হাতে ক্যাচ তুলে দিয়েছেন। দুই সিনিয়রের ক্লুলেস ব্যাটিং দলকে মোরালি ডাউন করে দিয়েছে। অথচ এই উইকেটে একটু ধরে খেলতে পারলে বাংলাদেশের ব্যাটাররাও ভালো রান করতে পারতেন, কিন্তু শান্তরা তা পারেননি। তাদের ধারণা ও পরিকল্পনা বাস্তবায়ন করতে বরাবরই তারা ব্যর্থ হন। তবে ক্রিকেটারদের এই ব্যর্থতা তাদের কাছেও বোধহয় খুব বড় ইস্যুজ নয়। ভালো করার আশা জাগিয়েও বাংলাদেশের ব্যাটাররা ভালো করতে পারছে না। ব্যর্থতার কালিমা মেখে বারবার নিজেদের ব্যাকফুটে ঠেলে দিয়েছে বাংলাদেশ দল। তবে এই ম্যাচেও বাংলাদেশ দলের ভালো করার সুযোগ ছিল। ব্যাটিং উইকেটের ফায়দা নিতে পারত বাংলাদেশের ব্যাটাররা, কিন্তু শেষমেশ তা আর হয়নি। উইকেট বুঝতে পারেনি, পারলেও সে অনুযায়ী ব্যাটিংও করতে পারেনি। হৃদয় জাকের উইকেট বুঝেছেন, তারা দুজনেই পারফেক্ট ব্যাটিং করেছেন। একজন দুজন ব্যাটিং করে ম্যাচ জেতা যায় না, এটা বাংলাদেশ দলের ব্যাটাররা বুঝতে পারেন কিনা কে জানে। বুঝলেও কিছুই করার নেই, তাদের নিবেদনে ঘাটতি স্পষ্ট। ভারতের বিপক্ষে হারের কারণে এখন ছোটখাটো বিষয়গুলো বড় সমালোচনার সৃষ্টি করেছে। কথায় আছে, ব্যর্থ হলে রুচিও হয়ে ওঠে বিশেষ কিছু, আর সফল হলে দারিদ্রতাও হয়ে ওঠে ইতিহাস। সেই পথেই যেন হাঁটছে বাংলাদেশের ক্রিকেট। দেখা যাক কবে এমন রাস্তা থেকে বের হতে পারে টাইগাররা। Abu Naim, sports times.